যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
আমিও ব্লগ করি শোনা, কি বলে না আমার গুলো
তাই
আমি এগুলো পারি না।
কাজ, আমি তো ব্লগ করি, কেন আমার এগুলো করবি যাবে শোনা।
সবাই খালি বলো সবাই সাবস্ক্রাইব করো।
ওরা আমার।
নমস্কার আমার ইউটিউব চ্যানেলের সকল বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালোই আছো। তো তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি, হ্যাপি আছি। তা আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে। অনেকদিন হয়তো কথাবার্তা হচ্ছে না, তাই আজকে একটা নতুন করে ব্লগ নিয়ে এসেছি। তা আজকে অনেকগুলো শ্যুট আছে আমাদের। আমার বোন আসবে এখন, দেখো কটা বাজছে, সাড়ে দশটা পার হয়ে গেছে। তা আমার বোন হয়তো আসতেছে, ফোন করেছি। আজকে আমার বোন আসতে পারে, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। দেখো আমার বোন এসে গেছে। এই দেখো আমার বোন এত সকালে আজকে এসে গেছে, শুট আছে আমাদের আজকে। তা ওকে তো দেখতেই পাচ্ছ, ওর ভিডিও তোমরা দেখছো। এই দেখো ও আগে এসেছে, দেখো আগে এসে মশারির ভিতরে ঢুকে পড়েছে।
কিরে রাই, তুই আগে
দেখো মশারি উঠানো হয়নি এখনো। দেখো রানীকে দেখো। তা বন্ধুরা দেখো আজকে সোমবার, তাই আমি অনেক সকালে উঠেছি, উঠে সব সেরে আজকে সোমবার শিবের মাথায় গঙ্গা জল দুধ সব ঢাললাম। তা দেখো তোমাদেরকে আমি দেখাবো আমাদের শিব ঠাকুরের মন্দিরটা। তো দেখো এই যে এখন জল ঢালবে।
এই
দেখো এ দেখো রানী, রানী কি বানিয়েছে দেখো, আইফোন বানিয়েছে। দেখো রানীর হাতে আইফোন।
এটার মধ্যে অনেক কিছু আইটেম আছে, চলো ঘরে চলো, আপনাদেরকে দেখাচ্ছি এটা কি বানিয়েছি।
এখনো আমাদের কাজকর্ম কিচ্ছু হয় নাই। দেখো এই দেখো আমার বোন টিভি দেখছে। এই দেখো এই দেখো এই দেখো
ওই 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 আমি আবার
এই দেখো ও কি বলছে, আপেল খাবে। এ এত সকালে বলে আপেল খাবে, আপেল আপেল।
কি খাবা কি খাবা কি খাবা কি খাবা? তো বন্ধুরা এই যে এখন তো দেখতে পাচ্ছ কয়টা বাজে, এগারোটা বেজে গেছে, ঠিক আছে। আর হচ্ছে আমি আজকে আসার কারণ একটাই কারণ, পঁচিশে ডিসেম্বরে কয়েকটা ভিডিও আগের থেকে আমরা করে রাখবো, কারণ আমি আসার টাইম পাই না সচরাচর, এর জন্য আমরা আগের থেকে ভিডিও শ্যুট করে রাখি। তো তার জন্য আজকে আমি এসেছি ভিডিও কটা শ্যুট করতে।
আর এই দেখো অনেকটা দূর থেকে আসে তো ভিডিও শুট করতে, তাই এই দেখো
আর এই যে দেখতেই পাচ্ছ তোমাদের দিদি ভাইকে।
আমি বিছনা উঠাচ্ছি। এগারোটা বাজে, এখনো বিছনা উঠানো হয়নি আমাদের। এই দেখো এই যে ঠান্ডা দিন হলে বিছনা উঠাইতে ইচ্ছা করে না, এত যে ক্যাথা, এই ব্ল্যাঙ্কেট এই লেপ, আমার আর ভালো লাগে না। গরমের দিনে ঠিক আছে, বিছনা উঠাইতে আধা ঘন্টা লেগে যায়।
তো বন্ধুরা দেখো এখন আমি হলো দুধ গরম করছি খেজুর গুড় দিয়ে। তাই দেখো এই যে দুধ দেখতেই পারছো, খেজুর গুড় দিয়ে জাল দিয়েছি। এই যে দেখো তোমাদের দাদা ভাই মুড়ির ডিব্বা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই যে এই দেখো তোমাদের দাদা ভাইকে তো তোমরা দেখছো এই ভিডিওর মধ্যে, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। এই যে এই যে মুড়ি নিয়ে এখন খাবে। বানিয়েছে রানী, এই যে আমার বড় মেয়ে আইফোন বানিয়েছে, দেখো যেটা লাঞ্চ হচ্ছে এখন। এই দেখো কার কার দরকার আইফোনের, তো আমাকে কমেন্ট করো, রানী তাকে পাঠিয়ে দিবে। তা দেখো এখানে আমি ম্যাগি সিদ্ধ করে নিয়েছি, এই যে
মূলা কি ছুলে দিব?
সিদ্ধ ম্যাগি খাবে আমার ছোট মেয়ে, এই যে। আর আজকে আমার বোনকে বলেছি রান্না করতে, এই যে রান্না করছে। তো দেখো আজকে ও রান্না করবে, এই যে আজকে
মূলা দিয়ে কোয়াশ দিয়ে ডাল, ঠিক আছে, মটরের ডাল, আর হবে পনির দিয়ে, এই ফুলকপি দিয়ে, মটরশুঁটি দিয়ে একটা গামাখা গামাখা তরকারি হবে, ঠিক আছে? তো সাথে থাকো, চলো দেখা যাক কিভাবে রান্না করছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে সবজি কাটা হয়ে গেছে। দেখো সব ঘরের অবস্থা ভালো না, এখন আমি সব গুছাবো। এই দেখো ও হলো এই যে রান্না করছে, সবজি কাটছে এই যে।
এটা ফুলকপি, এটা পনির, এটা আলু, এই যে মটরশুঁটি, আর এই যে এখানে আছে মূলা আর হচ্ছে কুয়াশ। এখানে ডাল বসিয়েছি, এখানে এখন রান্না করবো, ঠিক আছে? তো রান্না বান্না করে তারপর আবার আসছি, টাটা।
তো দেখো এদেরকে এখন আমি চান করে। তো দেখো
হ্যালো গাইস, আমাদের কাজকর্ম সব হয়ে গেছে, এখানে মাসিরা আসছে, চলো দেখাই তোমাদেরকে মাসিদেরকে।
যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
আমিও ব্লগ করি শোনা,
তাই
বল বল, আমি এগুলো পারবো না।
কি বলে দেব না আমার গুলো কাজ আমি তো ব্লগ করি, কেন আমার এগুলো কমে যাবে শোনা।
সবাই খালি বলো সবাই সাবস্ক্রাইব করো।
ওরা আমার বল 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 বল,
বলো বলো।
না না না, আর বলতে পারি না, এমনি।
কেন আমিও লাইভ করি তো শোনা, ওই জন্য আমার এই ছোট্ট বোনটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো সবাই মিলে। টাটা। অল্প আছে এখন
আমাদের এগারো হাজার পার।
এগারো হাজার, তোমার থেকে কম।
ও ভিউ কেমন আছে?
তো বন্ধুরা হয়ে গেছে আমার রান্না বান্না, মাসিরাও চলে গেছে, ঠিক আছে? তো ভাবলাম লাঞ্চ করে নিই, ভীষণ খিদা পেয়েছে, এখন বাজে আড়াইটা। তো দেখো এই যে, এই দেখো ফুলকপি আলু, ফুলকপি আলু পনির দিয়ে তরকারি, এই যে ডাল, এই যে দিদি খাচ্ছে, এই যে লিজা দাঁড়িয়ে আছে, এই যে আমার ভাত, রানীর ভাত। এখন আমরা এই দেখো বন্ধুরা লিজা, দেখি লিজা, এ কে দিয়েছে এই ড্রেসটা? মানে এই দেখো ভিতরে, ভিতরটা দেখিয়ে দিই।
এই যে এখন শুট হবে, সব রেডি। কি রেডি তো শুটের জন্য?
তো বন্ধুরা দেখো আজকে আমাদের ভিডিও শুট করা হয়ে গেছে। তা আজকে আমরা এখানেই, এই যে আমার বোন দেখো। তো বন্ধুরা এই দেখো এখন আমরা, আমার বোন এই যে ভিডিও শুট করার পর একটু শুয়েছিল, উঠে এই যে এখন আবার চা নিয়ে এসেছে আজকে। বিস্কুট দেখো, দেখো আমরা এই যে চা খাবো।
তো আমরা চা খেয়ে এখন লাইভে বসবো, ঠিক আছে, ইউটিউবে। তো তোমরা লাইভটা দেখো। তো চলো চা খেয়ে তারপরে আবার আসছি, টাটা।
Tata bye.
তো বন্ধুরা আমাদের ভিডিও হয়ে গেছে, শর্ট ভিডিও করছি অনেক কটা, ঠিক আছে, আর লাইভও করছি। তো তোমরা গিয়ে ওগুলা দেখো, দেখে লাইক সাবস্ক্রাইব করো। তোমরা তো খুব ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক অনেক thank ধন্যবাদ তোমাদের সকলকে। তো আমাদের এগারো হাজার সাবস্ক্রাইব পুরা হয়ে গেছে, তো তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য করা, আর সেটা পাচ্ছি, খুবই ভালো লাগছে সেটা দেখে।
তোমরা আজকে আমাদের লাইভটাকে দেখো,
আজকে আমরা লাইভে আসছিলাম ফার্স্ট টাইম, আজকে আমরা লাইভে আসছি ফার্স্ট টাইম, কিছু জানি না কিভাবে বলবো কি বলবো, মানে প্রচণ্ড নার্ভাস ছিলাম, তাও করেছি সাহস নিয়ে মনের মধ্যে, ঠিক আছে।
কমেন্টে জানাইও। পুরো নার্ভাস ছিলাম আমরা।
তো তোমরা দেখো ভিডিওটা, যদি ভালো লাগে কমেন্ট করো, আর নেক্সট টাইম কবে লাইভে আসবো সেটাও আমাদেরকে কমেন্ট করে জানিও, আমরা সেই ডেট অনুযায়ী আসবো, ঠিক আছে।
হুম,
তো চলো আজকের মতন লাইভটা এখানেই শেষ করছি, টাটা।
আজকের মতো তার।
আমি এখনই বাড়ি চলে যাব, আবার ছটা বেজে গেছে, চলো টাটা।
হুম।